কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেতে নেই? কোন শাক শরীরে রক্ত বৃদ্ধি করে? কোন মাতৃভাষায় পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ কথা বলে? বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি ও স্মরণ শক্তি বাড়ে? এই রকমই দশটি আকর্ষণীয় প্রশ্নের সঠিক উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন এক, পৃথিবীর দ্রুততম প্রাণীর নাম কি? হাতি, সিংহ, চিতাবাঘ নাকি শিয়াল? সঠিক উত্তর হল চিতাবাঘ। পরের প্রশ্ন দুই, কোন গাছ মরুভূমিতে জন্মায়? ক্যাকটাস, স্বর্ণলতা, পাথরকুচি নাকি বকুল গাছ? সঠিক উত্তর হল ক্যাকটাস। পরের প্রশ্ন তিন, কোন মাতৃভাষায় পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ কথা বলে? ইংরেজি, আরবি, ফার্সি নাকি চাইনিজ? সঠিক উত্তর হল চাইনিজ। পৃথিবীর চুরানব্বই কোটি মানুষের মাতৃভাষা হল ম্যান্ডারিন চাইনিজ। ইংরেজি ভাষায় কথা বলা মানুষের সংখ্যা বেশি হলেও সবার মাতৃভাষা ইংরেজি নয়। পরের প্রশ্ন চার, আমাদের শরীরের কোন অঙ্গটি রক্ত পরিষ্কার করে? ফুসফুস, হৃৎপিণ্ড, ব্রেন নাকি বৃক্ক? সঠিক উত্তর হল বৃক্ক। পরের প্রশ্ন পাঁচ, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? নজরুল, রবীন্দ্রনাথ, মধুসূদন নাকি বঙ্কিমচন্দ্র? সঠিক উত্তর হল রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন ছয়, কাঁঠাল খাওয়ার পর কোন খাবার খেতে নেই? ভাত, রুটি, দুধ নাকি জল? সঠিক উত্তর হল দুধ। পরবর্তী প্রশ্ন সাত, পশ্চিমবঙ্গের জাতীয় পাখির নাম কি? মাছরাঙা, কাক, কোকিল নাকি ময়ূর? সঠিক উত্তর মাছরাঙা। পরের প্রশ্ন আট, কোন শাক শরীরে রক্ত বৃদ্ধি করে? কলমি শাক, সজনে শাক, মেথি শাক নাকি পালং শাক?
সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন নয়, কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি ও স্মরণ শক্তি বাড়ে? তুলসী পাতা, বেল পাতা, জাম পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তর হল পুদিনা পাতা। মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে পুদিনা পাতার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বলে দাবি করেন বিশেষজ্ঞরা। নিয়মিত এই পাতা চিবিয়ে খেলে উপস্থিত বুদ্ধি ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন। বিখ্যাত খেলোয়াড় স্মৃতি মান্ধানা কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, হকি, টেনিস নাকি ক্রিকেট? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন দশ, নিকোটিন কোথায় পাওয়া যায়? চা, সিগারেট, কফি নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর হল সিগারেট। নিকোটিন মূলত তামাক এবং তামাকজাত যে সমস্ত দ্রব্য রয়েছে সেখান থেকে পাওয়া যায়, যেমন সিগারেট বা জর্দাতে পাওয়া যায়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।